আপনি কি জানেন, পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর দুর্গের ভেতরে এখনও শোনা যায় বন্দীদের আর্তনাদ আর রানী অ্যান বোলেনের হাঁটার শব্দ? আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাকে লন্ডনের সবচেয়ে অন্ধকার ইতিহাসের পথে, টাওয়ার অফ লন্ডনে। ইংল্যান্ডের রাজধানী লন্ডনের বুক জুড়ে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর প্রতীক, টাওয়ার অফ লন্ডন। বাইরে থেকে দেখলে এটি হয়তো এক সুন্দর ঐতিহাসিক স্থাপনা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে শত শত বছরের রাজনীতি, ষড়যন্ত্র, রক্ত আর মৃত্যুর গন্ধ। এই দুর্গ শুধু ইতিহাসের নয়, বরং অন্ধকার কিংবদন্তি আর ভূতের কাহিনীর জন্য সারা পৃথিবীতে বিখ্যাত। নির্মাণ ও শুরু হয়েছিল 1066 সালে, যখন নরমান বিজেতা উইলিয়াম the conqueror England দখল করে লন্ডনের কৌশলগত জায়গায় এক দুর্গ বানালেন। এর নাম হল টাওয়ার অফ লন্ডন। তখন এটি ছিল ক্ষমতার প্রতীক, এক অদম্য দুর্গ, যেখানে রাজারানীরা নিরাপদে থাকতে পারতেন। মূল কাঠামো হোয়াইট টাওয়ার আজও দাঁড়িয়ে আছে, যেন ইতিহাসের নীরব সাক্ষী। রাজকীয় প্রাসাদ থেকে কারাগার। প্রথম দিকে এটি রাজকীয় প্রাসাদ হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু ধীরে ধীরে এটি হয়ে ওঠে ভয়ঙ্কর বন্দিশালা। ইতিহাসে অনেক বিখ্যাত মানুষ এখানে বন্দী ছিলেন। অ্যান বলেন, রাজা অষ্টম হেনরির স্ত্রী, যাকে দেশদ্রোহিতা আর বিশ্বাসঘাতকতার অভিযোগে এখানে শিরচ্ছেদ করা হয়। স্যার ওয়াল্টার র্যালি, অনুসন্ধানকারী, যিনি এখানে ১৩ বছর কাটান। যখন মানুষ টাওয়ারে বন্দী হতো, তারা জানত ফিরে আসার সম্ভাবনা প্রায় শূন্য।
আপনার বাকি অংশটুকু আমি আকর্ষণীয় ভয়েসে পড়ে শোনাচ্ছি।
রক্তাক্ত ইতিহাস। এই দুর্গের দেয়ালে এখনও ইতিহাসের আর্তনাদ লুকিয়ে আছে।
অভিজাতদের, এমনকি শিশুদেরও হত্যা করা হয়েছে।
এখানে রাজপরিবারের সদস্যদের
সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হল প্রিন্সেস ইন the tower. দুই কিশোর রাজপুত্রকে এখানে আনা হয়েছিল, আর পরে তাদের রহস্যজনকভাবে নিখোঁজ করা হয়। অনেকেই বিশ্বাস করেন তাদের হত্যা করা হয়েছিল এবং আজও তাদের আত্মা এখানে ঘোরাফেরা করে। ধনভাণ্ডার। শুধু রক্ত আর মৃত্যুই নয়, এই টাওয়ারে রয়েছে বিশ্বের অন্যতম বিখ্যাত ধনভাণ্ডার, ক্রাউন জুয়েলস। Crown jewels. এখানে রাখা আছে রাজকীয় মুকুট, রাজদণ্ড আর মূল্যবান রত্ন। বিশ্ববিখ্যাত কোহিনুর হীরকখণ্ড এখানে সংরক্ষিত। প্রহরী ও কাকের রহস্য। আজও দুর্গ পাহারা দেয় ইয়োমান ওয়ার্ডার্স, যাদেরকে সবাই বিফিটার্স নামে চেনে। আরেকটি অদ্ভুত কাহিনী হল এখানে থাকা কাকগুলো নিয়ে। একটি প্রাচীন বিশ্বাস আছে, যদি কখনো টাওয়ার অফ লন্ডন থেকে কাক উধাও হয়ে যায়, তাহলে ব্রিটিশ সাম্রাজ্যের পতন হবে। তাই এখনও কাকগুলো বিশেষ যত্নে রাখা হয়। এই টাওয়ার কেবল ইতিহাসের নয়, বরং ভূতের গল্পের জন্য কুখ্যাত। বলা হয়, রাত নামলে অ্যান বলেনের মাথাহীন ভূত হেঁটে বেড়ায় করিডরে। শিশুর কান্না শোনা যায় সেই কক্ষে, যেখানে রাজপুত্রদের হত্যা করা হয়েছিল। অনেক প্রহরী দাবি করেছেন তারা অদৃশ্য পায়ের শব্দ, শীতল বাতাসের প্রভাব আর অজানা অনুভব করেছেন। এ কারণেই টাওয়ার অফ লন্ডনকে বলা হয় ইউরোপের সবচেয়ে ভুতুড়ে দুর্গগুলোর একটি। বর্তমান সময় আজ এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে ইতিহাস ও রহস্যের ছোঁয়া নিতে।
কিন্তু যখন সূর্য ডুবে যায় আর চারপাশে অন্ধকার নেমে আসে, অনেকেই বিশ্বাস করেন টাওয়ার আবার জেগে ওঠে তার অতীতের ভূত আর চিৎকার নিয়ে। সমাপ্তি। Tower of London. Tower of London একটা জায়গা যেখানে একসাথে বাস করে গৌরব আর রহস্য। প্রশ্ন হল, আপনি কি সাহস করবেন রাতের অন্ধকারে এই দুর্গের করিডোরে হেঁটে যেতে? কারণ হয়তো তখন আপনার পাশেই দাঁড়িয়ে থাকবে অ্যান বলেন, অথবা শুনতে পাবেন সেই দুই ছোট্ট রাজপুত্রের হারিয়ে যাওয়া কান্নার শব্দ। যদি আপনার আর কিছু জানতে ইচ্ছা করে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।